নমস্কার বন্ধুরা, West Bengal Social Security Interim Scheme 2025, যার মাধ্যমে গ্রুপ সি, গ্রুপ ডি চাকরিহারা কর্মচারীদের 25,000 এবং 20,000 টাকা একটা ভাতা দেওয়ার ব্যবস্থা করেছেন রাজ্য সরকার, সেইটা নিয়ে একটু অস্বস্তি বা বিতর্ক সৃষ্টি হয়েছে প্রধান শিক্ষক মহাশয়দের মধ্যে। মূল যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে গেজেটে কোথাও বলা ছিল না যে প্রধান শিক্ষক মহাশয়দের ভেরিফিকেশন করে এই অ্যাপ্লিকেশন বা আবেদনটি জমা করতে হবে। গেজেটে যেটা বলা ছিল তাতে এই চাকরিহারা গ্রুপ সি, গ্রুপ ডি কর্মচারীরা তারা ডিআই অফিসে এই অ্যাপ্লিকেশনটাকে কিন্তু সাবমিট করবেন এবং ডিআই অফিস থেকে সেটা স্কুল এডুকেশন ডিপার্টমেন্টে additional chief secretary, principal secretary বা সেক্রেটারির কাছে পৌঁছবে। এই বিষয়টা ছিল। স্কুলকে সেখানে অবশ্যই সাহায্য করতে হবে এরকম কিছু বিষয় রয়েছে, কারণ স্কুলের সাহায্য ছাড়া গ্রুপ সি বা গ্রুপ ডি কর্মচারীরা সেই তথ্যগুলো পাবেন না। সেটা আমি আমার আগের ভিডিওতে বলেছি কি কি তথ্য এই আবেদনের জন্য প্রয়োজন হয়ে পড়বে। কিন্তু এখন দেখা যাচ্ছে এই ফরম্যাট ওয়ানে যে বিষয়টা চলে আসছে সেটা হচ্ছে এই যে গেজেট নোটিফিকেশনটা সেটাকে both in letter and spirit, মানে এটায় যা লেখা আছে শুধু সেইটুকু নয়, এর যে মূল যে আত্মা বা স্পিরিট যেটা রয়েছে সেটাকে বুঝে নিয়ে প্রধান শিক্ষক মহাশয়দের কাজ করতে হবে। এই বিষয়টা কিন্তু বেশ অভিনব। যা হোক, এবারে সেইখানে দেখা যাচ্ছে যে এই ফরম্যাটটিতে থাকছে যে হেডমাস্টার মশাইরা এদের এলিজিবিলিটি ভেরিফাই করবেন এবং তারপর ডিআই অফিসে অ্যাপ্লিকেশনটাকে ফরওয়ার্ড করবেন। এখন হেডমাস্টাররা এই জায়গাটায় ভয় পাচ্ছেন অনেকে, প্রধান শিক্ষক বা বিদ্যালয় প্রধানরা, সেটা টিআইসি হতে পারেন, এইচএম হতে পারেন, যে এই যে এলিজিবিলিটিটা আমি ভেরিফাই করব এখানে আমি বিপদে পড়বো কিনা। প্রথমত দেখুন যে কাজটা হচ্ছে একটা গেজেট নোটিফিকেশন অনুযায়ী হচ্ছে। এই গেজেট নোটিফিকেশনটা এখনো পর্যন্ত চ্যালেঞ্জ নয়, এটা বেআইনি ঘোষিত নয়, এবং যদি বেআইনি ঘোষিত হয় তাহলে তার নিরিখে যে যে কাজ হবে সেই কাজগুলো বেআইনি হবে, কিন্তু যারা কাজগুলো করবে এই গেজেট নোটিফিকেশন অনুযায়ী তারা কিন্তু কোনো বেআইনির মধ্যে পড়বে না। এর দায়ভার রাজ্য সরকারের, যারা এই গেজেট নোটিফিকেশন পাবলিশ করেছেন। এবারে গেজেট নোটিফিকেশনে সত্যিকারই হেডমাস্টার মশাইদের ভেরিফাই করে জমা দেওয়ার বিষয়টা ছিল না। এখন প্রথমত আমি এখানে যেটা ডিসকাস করব যে এখানে এলিজিবিলিটি ভেরিফাই বলতে কি এলিজিবিলিটি, তারা যোগ্য অযোগ্য? না, একদমই না। তারা এসএসসিতে যোগ্য না অযোগ্য এটা কোথাও কাউকে ভেরিফাই করতে বলা হয়নি। তাদের যেটা ভেরিফাই করে দেখতে হবে শুধু এইটুকু যে তাদের প্রতিষ্ঠানে যে সময়কাল উল্লেখিত রয়েছে সেই সময়কাল এই গ্রুপ সি বা গ্রুপ ডি কর্মচারী এসএসসি 2016-র মাধ্যমে নিয়োগ পেয়েছিলেন কিনা, শুধু এইটুকু হচ্ছে এলিজিবিলিটি। তার আর কোনো যোগ্যতাকে কিন্তু বিবেচনা করতে হবে না প্রধান শিক্ষক মহাশয়দের। তাদের বিবেচনা করতে হবে যে ওই গ্রুপ সি, গ্রুপ ডি কর্মচারী তার স্কুলে কর্মরত ছিলেন কিনা ওই সময় ধরে এবং তিনি এসএসসি 2016-র চাকরি প্রার্থী কিনা, দিয়ে চাকরি পেয়েছেন কিনা এসএসসি 2016-তে এবং তার চাকরি সুপ্রিম কোর্টের রায়ের ফলে বাতিল গেছে কিনা, এই জিনিসগুলো হচ্ছে তার এলিজিবিলিটির মধ্যে পড়ছে। এইগুলোকে ভেরিফাই করতে হবে। এবং তারপর যে তাকে ফরওয়ার্ড করতে বলা হয়েছে অ্যাপ্লিকেশনটা, সেটা যদি মনে হয় তার পক্ষে অসুবিধাজনক, তিনি সেই গ্রুপ সি গ্রুপ ডি কর্মচারীকে দিয়েও পাঠাতে পারেন, যার চাকরি চলে গেছে তাকে দিয়েও পাঠাতে পারেন, এটা খুব একটা সমস্যা হবে না যদি ব্যক্তিগতভাবে তার যেতে সমস্যা হয়। এখন এইটা গেজেট নোটিফিকেশনে ছিল না, তাহলে এলো কোথা থেকে? এইখানে মনে রাখতে হবে যে গেজেট নোটিফিকেশনের পর সমস্ত জেলার ডিস্ট্রিক্ট ইন্সপেক্টরদের 21শে মে 2025 স্কুল এডুকেশন ডিপার্টমেন্টের অ্যাডিশনাল সেক্রেটারি একটি নোটিশ করেছিলেন। সেখানে এই অ্যাপ্লিকেশনটি গ্রুপ সি গ্রুপ ডি কর্মচারীদের বলা হয়েছে HOI-দের কাছে জমা করতে এবং তাদের ভেরিফিকেশনের কথাটা বলা হয়েছে এবং তারা ফুললি স্যাটিসফাইড, তাদের কাছে যে রেকর্ড আছে যে তাদের এলিজিবিলিটি রয়েছে। এলিজিবিলিটি বলতে এখানে আবার ব্যাখ্যা করলাম আমি যে এদের এসএসসি 2016-র মাধ্যমে জয়েনিং, এরা পুরো সময়টা চাকরি করেছেন এবং এদের চাকরিটি সুপ্রিম কোর্টের রায়ের ফলে বাতিল গেছে। এই তিনটে এলিজিবিলিটি। এবার এখানে লাইভলিহুড স্কিমে একটি বিষয় রয়েছে যে not be gainfully employed in any manner whatsoever in any other organization at the time of application. এই বিষয়টি কিন্তু তিনি ভেরিফাই করতে পারবেন না। এই বিষয়টির জন্য একটা সেলফ ডিক্লারেশন প্রয়োজন হলে সেই গ্রুপ সি বা গ্রুপ ডি কর্মচারীর কাছ থেকে তিনি নিয়ে নিতে পারেন। এর আইনি ভাবে এই স্কিমটা ঠিক আছে কিনা এইটা বিচার করার দায়িত্ব প্রধান শিক্ষক মহাশয়দের নয়, বিদ্যালয় প্রধানদের নয়। তারা হায়ার অথরিটির অর্ডার অনুযায়ী কাজ করবেন। মনে রাখতে হবে 2018 সালের 215 মেমো 8ই মার্চ 2018, সেখানে কিন্তু প্রধান শিক্ষক মহাশয়দের বিষয়ে, বিদ্যালয় প্রধানদের বিষয়ে যে কথাটি বলা হয়েছিল, সেখানে একটি বিষয় ছিল যে হায়ার অথরিটি এআই থেকে শুরু করে ডিআই বা তার থেকে হায়ার অথরিটির কোনো যদি জেনারেল বা স্পেসিফিক অর্ডার থাকে সেটাকে মানতে হবে। যদিও এখানে একটা কথা শেষে ছিল in the interest of education. এখন এই in the interest of education এই বিষয়টা কতটা প্রসারিত বা এটাকে চ্যালেঞ্জ করবেন কিনা, এটা তাহলে কোর্টে যেতে হতো যে ওয়েস্ট বেঙ্গল লাইভলিহুড স্কিম যেটা, সেইটার অনুযায়ী অ্যাডিশনাল সেক্রেটারি স্কুল এডুকেশন ডিপার্টমেন্টের এই মেমোটি সঠিক হয়নি, সেটাকে চ্যালেঞ্জ করতে হতো। চ্যালেঞ্জ না করে প্রধান শিক্ষক বা HOI-রা কিন্তু এই ফরম্যাট ওয়ানের বাইরে যেতে পারবেন না। তারা অনুরোধ করতে পারেন, তারা আবেদন করতে পারেন, কিন্তু তাদেরও যে কার্যক্রম হেড অফ the ইনস্টিটিউটদের ঠিক করে রাখা আছে, সেক্ষেত্রে কিন্তু হায়ার অথরিটির অর্ডার তাদের মানতে হবে। আশা করি পুরো বিষয়টা বোঝাতে পারলাম এবং ফরম্যাট ওয়ানে এই এলিজিবিলিটির বিষয়টা আশা করি বোঝাতে পারলাম। বাকিটা আপনাদের সিদ্ধান্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।